ভাবুন তো, একজন মানুষ যার আগের পেছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তবু যিনি রাতে ঘুমাতে পারেন না, যার পা ফুলে যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে, যার বুক ভিজে যায় কান্নায়, যার চোখের পানি মাটিতে ঝরে পড়ে, তিনি কোনো সাধারণ মানুষ নন। তিনি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ শুনব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সারা রাত নামাজে কাটাতেন, সাহাবী ও তার স্ত্রীদের চোখে দেখা সেই ইবাদতের কাহিনী। সাহাবীর চোখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ নামাজ। হজরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু বলেন, এক রাতে আমি রসুলুল্লাহের সঙ্গে নামাজে দাঁড়ালাম। তিনি তাকবীর বললেন, নামাজ শুরু হল। তিনি সূরা বাকারা পড়া শুরু করলেন। আমি মনে করলাম হয়তো একশো আয়াত পরেই রুকু করবেন, কিন্তু না, তিনি পুরো সূরা শেষ করলেন। তারপর শুরু করলেন সূরা নিসা, তারপর সূরা আলে ইমরান। প্রতিটি আয়াতে তিনি থামতেন, জান্নাতের আয়াত এলে চাইতেন, জাহান্নামের আয়াত এলে কাঁদতেন, আল্লাহর মহিমা এলে তাসবিহ পড়তেন। এরপর তিনি রুকু করলেন। রুকুতেও এত দীর্ঘ সময় থাকলেন যেন পুরো নামাজই রুকুতে কেটে যাচ্ছে। তারপর সিজদা। সিজদায় তিনি এমনভাবে লুটিয়ে পড়লেন যেন দুনিয়া ভুলে গেছেন। এক রাকাত নামাজেই কেটে গেল পুরো রাত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু ও সেই কান্নার রাত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, এক রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে শুয়েছিলেন। হঠাৎ তিনি বললেন, হে আয়েশা, আজ আমাকে আমার রবের ইবাদত করতে দাও। তিনি উঠে অজু করলেন, নামাজে দাঁড়ালেন আর কাঁদতে শুরু করলেন। তিনি এত কাঁদলেন যে তার বুক ভিজে গেল, দাড়ি ভিজে গেল, চোখের পানি মাটিতে ঝরে ভিজে গেল। তিনি নামাজে দাঁড়িয়ে কাঁদছেন, রুকুতে কাঁদছেন, সিজদায় কাঁদছেন। ফজরের আজান হয়ে গেল, তবুও তিনি ইবাদতেই মগ্ন। আমি বললাম, হে রাসূলাল্লাহ, আল্লাহ তো আপনার সব গুনাহ মাফ করে দিয়েছেন, তবুও আপনি এত কান্না করেন কেন? তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। অর্থ, নিশ্চয়ই আকাশ ও পৃথিবীর সৃষ্টি, রাত দিনের পরিবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। যিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তিনি যদি সারা রাত দাঁড়িয়ে থাকেন, তাহলে আমরা এক ওয়াক্ত নামাজে অলসতা করি, তাহাজ্জুদ তো দূরের কথা। আজ এই ভিডিও দেখার পর একটু থেমে নিজেকে প্রশ্ন করি, আমি কি আল্লাহর কাছে কৃতজ্ঞ? আমি কি অন্তত দুরাকাত রাতির নামাজ পড়তে পারি না?
আজ থেকেই চেষ্টা করি, ঘুমের আগে অন্তত দুরাকাত নামাজ, একটু দোয়া, এক ফোঁটা চোখের পানি। হয়তো এই কান্নাই আমাদের নাজাতের কারণ হবে। ভিডিওটি যদি আপনার হৃদয়ে লাগে, একটা লাইক দিন, পরিবারের সাথে শেয়ার করুন আর এমন ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দিন। আমিন।